পাড়ার কিছু কিছু কুটনে কাকিমা আছে, এদের মানে তোমার সব ব্যাপারে নজর। তুমি কি খাচ্ছ, কি পড়ছো, কোথায় যাচ্ছ, কীভাবে হাঁকছো, কীভাবে মুতছো, মানে সমস্ত ব্যাপারে তোমার জীবন পুরো কয়লা করে রেখে দেবে এরা। বাড়িতে ডেলিভারি বয় শুদ্ধ আসতে পারবে না এদের ভয়ে। মানে এরা সিসিটিভির থেকেও ভয়ঙ্কর জিনিস। মুখে তো খুবই মিঠা, তোর পুরো একদম তোমার জীবন পুরো একদম মনে হবে যে মিঠাই মিঠা করে দেবে, কিন্তু না, এরা তোমার জীবনকে নিম পাতার থেকেও তিতো করে ফেলবে। তুমি তিল বললে এরা তাল বলবে, তুমি এইটুকু হাগলে এরা বলবে এত করেছে। মানে এই পাবলিকগুলো এরকম। আর আমি জানি এটা গ্রাম হোক শহর হোক, প্রত্যেক জায়গায় এরকম উপকারী ব্যাকটেরিয়ার কোনো অভাব নেই। আমি শুধু ভাবি এদের বাড়িতে বউ নেই, এদের বাড়িতে ছেলেপুলে নেই, এদের বাড়িতে কথা বলার কেউ নেই, মানে এদেরকে কে জাজ করে ভাই? আমার জীবন তো এরকম কিছু কিছু কাকিমাতে একদম কয়লা করে রেখে দিয়েছে পুরো। মানে আমি তো মাঝে মধ্যে নিজের বরের টাকায় শপিং করব, নিজে ঘুরবো, নিজে যাব, নিজে খাবো, নিজের পেট খারাপ হবে খেয়ে, কিন্তু প্রবলেম হবে এদের। তুমি কোথায় গেছিলে? আরে বাবা, আমি গেছি আমার বরের সঙ্গে, অন্য কারো বরের সঙ্গে নয় কাকিমা, এটা বোঝার চেষ্টা করো। তুমি ওর সঙ্গে সেদিন ঘুরছিলে, আচ্ছা তুমি এই কালারের টিপ পরেছো, হ্যাঁ তো কি হয়েছে, দিব্যি দেওয়া আছে, বিয়ের পরে লাল টিপই পরতে হবে কেন? অন্য কোনো কালার নেই আমাদের জীবনে আর? লাল টিপই পরতে হবে? মানে একটা জিন্স টপ পরলেও তার সঙ্গে লাল টিপ পরতে হবে, এটা হয়?